রব্বুল আলামিন ইন্নাল।
ফেসবুকে দেখলাম এক যুবক হাফেজ সাহেব ছিল, হাফেজ সাহেব কোরআন তালা।
আমার শিক্ষাগত যোগ্যতা আমি মাওলানা।
ফেসবুকে দেখলাম এক যুবক হাফেজ সাহেব ছিল, হাফেজ সাহেব কোরআন তেলাওয়াত সুন্দর, বান্দা আবার স্টেজে বইয়া বয়ানও করতো। কোনবা এক মাইয়ার প্রেমে বইরা বয়ানও বাদ দিয়ে দিল, হুজুরগিরি বাদ দিয়ে দিল, মাথার চুলগুলি কালার কইরা এখন টিকটক করে, টিকটক করে। কিরে যুবক, তুমি টিকটক কেন করো? বলে আমি এক মাইয়ার প্রেমে পাগল হয়েছি, মাইয়াটা আমাকে ছাকা দিয়েছে। নবী বলেন আর দুনিয়া জিফাতু ওয়া তালিবুহা কিলাব, যারা দুনিয়ার পিছনে পাগল তারা হলো কুকুরের দল। আর নিসা হুসবিন মিনাস সাবিল, মানুষকে তিন জিনিস ধ্বংস করে দেয়। যারা দুনিয়ার পিছনে পাগল তারা ধ্বংস, যারা নারীর পিছনে পাগল তারা ধ্বংস, যারা ক্ষমতার পিছনে পাগল তারা হলো ধ্বংস। কথা কন না কেন? যারা দেখবেন ক্ষমতার প্রেমে পাগল তারা কয় ক্ষমতার মালিক জনগণ, কয় না? ক্ষমতার মালিককে অত ইসু মাংতাসা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আরো আস্তে করে বলেন, ক্ষমতার মালিককে ইজ্জত কে দেয়? আর যারা বেশি মাস্তানি করে আল্লাহ তাকে জুতা দিয়ে ফিটাইয়া দুনিয়া থেকে বিদায় করে। নমরুদ বেশি মাস্তানি করেছিল, আল্লাহ ল্যাংড়া মশা নাকের ভিতর ঢুকাইয়া এরপরে জুতা দিয়ে বিদায় করেছে, ঠিক না বেঠি? মুসলমান, আল্লাহ নীল নদের পানিটাকে চুবাইয়া ডুবাইয়া খোদাই খায় শেষ করেছে। ওরে যুবক, দুনিয়ার নেশা বাদ দাও, দুনিয়ার মোহাব্বত বাদ দিয়া দাও, হাসরের ময়দানে তোমাকে আমাকে সবাইকে হিসাব দিতে হবে। ওয়া কুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। সতেরো নম্বর পারা সূরা মারিয়মের পঁচানব্বই নম্বর আয়াত। আল্লাহ বলে সব মানুষের আমি আল্লাহ হাসরের ময়দানে হিসাব নেব একা একা। ওই দিন পালাবি কই? আজকে যুবক টিকটকে পাগল, টিকটকে পাগল হইয়া, নারীর প্রেমে পাগল হইয়া চুল কালার করে, কোরআন বাদ দিয়েছে, হাদিস বাদ দিয়েছে। ও যুবক, এই যে চুলগুলো ইঁদুর আর বান্দরের মতো কাটো, এমন যুবক নাই? এমন চুল কাটে, কিরে তোর চুল এমন কেন? আমার চুল নেইমারের মতো। তোর চুল এমন কেন? আমার চুল মেসির মতো। মেসি নেইমার কি জান্নাতি? বলো। এ মুসলমান ইমানদার, হাতে দড়ি ভলি, এই যে তোমাদের কথা বাদ দিলাম, এই যে হাফেজ ছেলেটা আব্দুল্লাহ না কি যেন তার নাম, বয়ান করতো, বয়ান কি সুন্দর কোরআন তেলাওয়াত, কয়েকবার তারাবিও ভরাইছে। হঠাৎ করে একটা মাইয়ার প্রেমে পড়ে গেল, মাইয়াটাকে না পাইয়া আল্লাহর বান্দা চুলগুলো কালার করেছে, কথায় কথায় চুলের মধ্যে হাত দিয়ে একটু মশাল লয়।
নামাজ বাদ, রোজা বাদ, তারাবি বাদ, কোরআন বাদ, সব বাদ। ফায়দা হলো কি? নিজেকে ধ্বংস বানিয়ে ফেললো। আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি যদি ওই বান্দা করত, দুনিয়ার প্রেমে পাগল হতো না। ওই বান্দা একমাত্র পাগল হতো কার? এ দুনিয়া সারিয়া কোথায় যাবি ভাগিয়া, এ দুনিয়া সারিয়া কোথায় যাবি ভাগিয়া, মরণ তোমায় লইবে ঘিরে যতই করো বাহানা। মরণ তোমায় লইবে ঘিরে যতই করো বাহানা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, যে কবরে আল্লাহ সারা বন্ধু কেহ থাকবে না, অবশেষের ঠিকানা শুধু মাটির বিছানা। দিলে ভরা অহংকার, চিনো না আজ খোদার ঘর। এমন মানুষ নাই? কয় নামাজ না পড়লে কি হইব, ইমান ঠিক আছে। কয় নামাজ পড়বো মৃত্যুর আগে। আরে বেটা কবে পড়বি আর মরবি গ্যারান্টি আছে? দিলে ভরা অহংকার, চেনে না আজ খোদার ঘর। নামাজের লাগিয়া কি তোর মোটই মায়া লাগে না, নামাজের লাগিয়া কি তোর মোটই মায়া লাগে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, যে কবরে আল্লাহ সারা বন্ধু কেহ থাকবে না, অবশেষের ঠিকানা শুধুই মাটির বিছানা। ঠিক নেই? আপনাকে দেশের এমপি সাহেব মারা গেলে তাকে কি বিশাল বড় বিল্ডিং এর মধ্যে দাফন করা হয়? হ্যাঁ, তার জন্য সাড়ে তিন হাত কবর। আমি মোল্লার জন্য সাড়ে তিন হাত কবর। কিসের টিকটক, কিসের ফেসবুক, কিছু কিসের ইন্টারনেট, এগুলো সব হলো শয়তানের দুনিয়াবি আয়না। এগুলো সব আপনার আমার ইমান আমল যৌবনকে শেষ করে দেয়। আগে যুবকেরা ঘুমাইতো দশটায়, এখন তিনটা বেজেও ঘুমায় না। কথা কয় না কেন? এক মাস পরে পরীক্ষা, আব্বায় কয় রে বিবি আমার ছেলেকে দৈনন্দিন এক কেজি করে দুধ খাওয়াইবি, এক মাস পরে পরীক্ষা। ল্যাপের তলে রাতের বেলা সন্তানের হাত লড়ে পা লড়ে। মা কয় দেখো তোমার সন্তান পড়তেছে। আব্বায় কয় কথা কম ক, আমার বাবারে পড়তে দাও। আসলে পড়ে না, ল্যাপটা তুলে দেখো বান্দা অন্য কিছু দেখতেছে।
কথা কন না কেন? কি খারাপ বলতেছি নাকি? আল্লাহ বলে উবুদু। এগুলা চাটা দিলেন কেন? গরম সময় বক্তার চা খাওয়া লাগে না, বক্তাদের কণ্ঠ বসে যায় শীতের সময়, জানুয়ারি মাস বেশি। আর বয়ানে চা খাওয়াটা আমি পছন্দ করি না, কারণ আমি ভিআইপি বসা, আপনারা বসা সেই মাটির মধ্যে। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝদান করেন। এই জোরে কয় না কেন আমিন? আরো জোরে কয় না আমিন। আজকে বয়ানের বিষয় হলো ইবাদত। কি বিষয়? আরো জোরে কয় না। আল্লাহ দুনিয়াতে আমাদের কেন পাঠাইছেন? গাঞ্জার বিড়ি টানার জন্য। মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ কয়, আয় জিনের দল, আয় মানুষের দল, দুনিয়াতে যাই একমাত্র আমি আল্লাহর ইবাদত করবি, আমি আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করবি না। ইবাদত করবেন বলেন কার? কেন করবা না? তাকায়া দেখো, তাফসিরে ইবনে কাসির পড়ে দেখেন, এই জমিনটা জমিন ছিল না, এই জমিনটা ছিল পানি, পানি, পানি। আল্লাহ যখন সিদ্ধান্ত নিল এই দুনিয়াতে আমি আল্লাহ বনি আদমকে সৃষ্টি করব, আমার বান্দারা হাঁটার জন্য তো একটা মাটির দরকার, একটা জমিনের দরকার। আল্লাহ তখন কুদরতি নজর করলেন, কুদরতি নজর করার কারণে পানির মধ্যে ফেনা শুরু হয়ে গেল। এরপরেও স্রোত কিন্তু বন্ধ নাই। আল্লাহ পাক ফেনার মধ্যে আবার নজর করলেন, ফেনার মধ্যে জমিন হয়ে গেল। আল্লাহ বলে, জমিনটা এক জায়গায় স্থির করাবার জন্য আমি আল্লাহ পাহাড় দিয়া পেরেক মেরে দিলাম। আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আসওয়াজা।